কম বয়স উনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খোঁজ খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে আমাকে মাসালাটা বলে দিলে আল্লাহর কাছে মাপ চেয়ে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম কত প্যাথিটিক প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন এমন কোরআন এবং সুন্দর পরে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ তালার ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করেন এই ভদ্র মহিলার বর্ণা অনুযায়ী তার স্বামী তার খবর নেন না কত বছর সাতাশ বছর সাতাশ বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খবর নেয় না জোলম করছে আবার আরেকটা বিয়ে করে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলম করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলুম করছেন তিনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন আমি তো স্বামীর করার করার সেবা স্বামীর হক আদায় করার পাচ্ছি না কারণ তিনি কাছেই আসছেন না যোগাযোগই করছেন না তো আল্লাহর কাছে আমার কোনো দায় আছে কি না এটা কি বলে আল্লাহর ভয় এবোনকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোনো খ্যাদমত করছেন না করার সুযোগ পাচ্ছেন না এর জন্য আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কারণ আল্লাহ তালা বলেছেন কোরআনে লাইকলিফুল্লাহ সাদদের বাইরে আল্লাহ তালা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না খবর নিচ্ছেন না হকাদায় করছেন না আপনার সেখানে তার হকাদায় করার কোনো অপশনই নাই সুযোগই নেই অতএব আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কোনো জব নাই নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াওর শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহর যে ভয় আছে এটা আপনার অ্যাসেট এটা আপনার মূল্যবান সম্পদ এটা আপনাকে ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে জব করতে হবে এই জব তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন তাকুয়া শেষ হাসি হাসবে মুক্তিরা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা বাণিজ্যে ভালো করে হাসবে সুনাম সাক্ষাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না আসতেও পারে যদি সে নামি হয় কিন্তু ফমান জোফ জিহান ইন্না জান্নাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে যাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফাজ এ চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো